Hello guys, welcome to my mini blog. কাল হচ্ছে গনেশ পুজো, আর আমার এক ফ্রেন্ডের বাড়িতে হয় গনেশ পুজো, সেই জন্য আজকে আমি আর আমার বর এসেছি গনেশ পুজোর কেনাকাটা করতে। তো এই যে দেখতে পাচ্ছ ডেকোরেশনও কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে এসে দেখি। আর রাত বারোটার সময় এখন আমরা যাচ্ছি গণেশ ঠাকুরকে নিয়ে আসতে। চল দেখতে। এই যে দেখতে পাচ্ছ যে গণেশ ঠাকুরটা, এটাই আমাদের অর্ডার দেওয়া রয়েছে। তো এই ঠাকুরটাই আমরা নেব। এখন আমরা আরতি করে নিচ্ছি, আর কত মজা করে আমরা ঠাকুরটাকে বাড়িতে নিয়ে যাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। আমরা ঠাকুরকে বরণ করে ঘরে তুলে নিলাম। আর ঠাকুর নিয়ে আসার এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর পুজোর ব্লগ আসছে নেক্সট পার্টে।